ওসমান হাদিকে নিয়ে কি মন্তব্য করলেন আম তারেক, দেখেন।
জুলাই গণ অভ্যুত্থানে হাদির অবদান কি দেখতে হবে না? বাংলাদেশের সংকটে হাদিকে এদেশের মানুষ পায়নি। বাংলাদেশ যখন কাঁদছিল, বিপদে পড়েছিল, যখন রক্ত ঝরছিল, তখন কিন্তু মির্জা আব্বাস ভাইরা দাঁড়িয়েছিল, তাদের হাজার হাজার কর্মীরা।
আম তারেক বলতেছে ওসমান হাদির কোনো অবদান নাই জুলাই অভ্যুত্থানে, জুলাই আন্দোলনে। দেখেন, এই আম তারেক সবসময় যারা জুলাই যোদ্ধা, যারা জুলাই আন্দোলনের সাথে সবসময় জড়িত ছিল, যারা চাইছিল বাংলাদেশ থেকে ফ্যাসিস্ট সরকারকে দূর করার জন্য, সে জুলাই আন্দোলনের সমস্ত সবসময় আম তারেক উল্টাপাল্টা কথা বলে যাইতেছে। জুলাই যোদ্ধাদের প্রয়োজন আম তারেককে তার পাওনাটা সুন্দর করে বুঝিয়ে দেওয়ার, সুন্দর করে বলে দেওয়ার যে আসলে দালালি এখন মানুষ আর খায় না, দালালি বাংলাদেশে চলে না। দেখেন, এই আম তারেককে বলতেছে ওসমান হাদি নাকি কোনো অবদান রাখে নাই জুলাই আন্দোলনে। ওসমান হাদিকে মানুষ কখনো কাছে পায় নাই, ওসমান হাদি টান টান করে দাঁড়ায় নাই মানুষের পাশে। তাহলে কে দাঁড়িয়েছে? মির্জা আব্বাস এবং কি তার দলের লোকজন, বলতেছে এই আম তারেক। যেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বললেন যে আমরা জুলাই আন্দোলনের সাথে কোনো কখনো জড়িত না, সরাসরি জড়িত ছাত্ররা এখানে বা সাধারণ জনগণ। সেখানে এই আম তারেক দালালি করতে গিয়ে কয়টা টাকার লোভে পড়ে বা একটা একটা আসনের লোভে পড়ে সে এখন জুলাই আন্দোলনের যারা বিপ্লবী নেতা ছিল তাদের বিরুদ্ধে কথা বলতেছে।